সাঁইত্রিশ পৃষ্ঠা ছয় নাম্বার, এখানে লেখা কি, কোন স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে।
জি স্যার।
কি বলছে? কোন স্থানে দশ জনের
বেশি
বেশি শিক্ষার্থী আছে।
বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে, কোনো অবশিষ্ট মানে একটাও রাখেনি উনি, সবগুলো ভাগ করে দিছে।
না রেখে।
এটাকে বলে কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন?
চার।
এখন তোমরা যেটা মনে রাখবা, যদি কোনো অঙ্কের মধ্যে লেখা থাকে সমানভাবে, কি লেখা থাকে?
তাহলে এটা গসাগু
সমান ভাগে।
কি লেখা থাকে?
সমান ভাগে।
তাহলে তুমি ওই অঙ্ক করবা গসাগু। কি করবা?
গসাগু।
মনে থাকবে কথা?
জি।
মানে কোনো অঙ্কের মধ্যে তুমি যদি প্রশ্ন পড়ো যে লেখা থাকে সমানভাবে লেখা আছে, তাহলে তোমরা ওই অঙ্কটা কি করবা? গসাগু। এখন আমরা এটা যদি সহজে করি, আমরা কি লিখবো দেখো, প্রথমে হলো বিয়াল্লিশ, চুরাশি ও একশো পাঁচের গসাগু যত, ততজন শিক্ষার্থীর মাঝে, এটা প্রশ্ন দেখে লিখবা, সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এই লাইনটা, এটা হলো প্রশ্ন দেখে লিখবা তোমরা, এটা মুখস্থ করতে হবে না। এখন আমরা গসাগু বাইর করার অনেকগুলো নিয়ম আছে, আমরা সংক্ষিপ্ত নিয়ম বের করব। এখানে আছে বিয়াল্লিশ, চুরাশি, একশো পাঁচ। এখন গসাগুর ক্ষেত্রে নিয়ম হলো, এইদিকে তাকাও সবাই, গসাগুর ক্ষেত্রে নিয়ম হলো তুমি যদি এই পদ্ধতিতে বের করো সংক্ষিপ্ত পদ্ধতি, এক্ষেত্রে গসাগুর ক্ষেত্রে নিয়ম হলো তুমি যে উৎপাদক নিবা বা গুণনীয়ক নিবা ওটা দিয়ে সবগুলো ভাগ করতে হবে। এমন না যে দুইটা ভাগ গেছে একটা যায় না, তাহলে ওটা হবে না, ওটা হবে না। মনে থাকবে কথা?
জি স্যার।
মানে যেটা নিবা ওটা দিয়ে সবগুলোকে ভাগ করতে হবে, সব।
জি।
তাহলে আমরা এখানে দেখি এটা আছে বিয়াল্লিশ, চুরাশি, একশো পাঁচ, কত দিয়ে সবগুলো ভাগ করা যায়? আমরা যদি সাত দিয়ে নিই, ছয় সাতা বিয়াল্লিশ, তারপর হলো সাত একে সাত, সাত বারো
বিয়াল্লিশ।
চৌষট্টি, চুরাশি,
চুরাশি। আর একশো পাঁচকে সাত দিয়ে ভাগ করলে হয় কত? সাত একে সাত, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, অর্থাৎ সাত পনেরো একশো পাঁচ, সাত পনেরো। আচ্ছা, এখন এটা তো যারা এটা নামতা পারো না, আমি নামতা পারি, এই জন্য আমি লিখে ফেলছি।
একশো পাঁচ,
তোমাদের কাজ হলো তোমরা রাফ করবা। যেমন এই যে একশো পাঁচকে মানে ভাগ করবা সাত দিয়ে, সাত একে সাত, দশ থেকে সাত গেলে থাকে তিন, নামালাম পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, কত হয়েছে এখানে? পনেরো। এবার ভাগ করে করে বের করবা যে পারো না। এখন এখানে আমাদের কত দিয়ে ভাগ করা যায়? এটা তিন দিয়ে, তিন দিয়ে দিলে তিন দুগুণে ছয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো।
তিন, পনেরো।
আবার এক আগে তিন দিয়া পরে সাত দিয়া করলে তাও হইতো। এখন আমরা গসাগুর ক্ষেত্রে তোমরা যেটা করবা, গসাগুর ক্ষেত্রে হলো শুধু যেই পাশে এই যে এই দুইটা আমরা গসাগু নিব, কিন্তু এগুলা নেওয়া যাবে না, এগুলো কি নেওয়া যাবে না।
যাবে না।
এখন আমরা লিখবো সুতরাং গসাগু সমান, গসাগু সমান সাত গুণ তিন, সাত আর তিন গুণ করলে কত হয়? তিন সাতা একুশ।
একুশ।
এখন আমাদের এটা পেলাম আমরা গসাগু। তারপর হলো এখন আমরা লিখবো যে সুতরাং একুশ জন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে, এটা লিখতে হবে। নিচে কি লিখবা? সুতরাং একুশ জন শিক্ষার্থীর মাঝে সমানভাবে, এই যে এই লাইন লিখে দিবে, এই যে এদিকে তাকাও, এই লাইনটা লিখে দিবে, সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এটা এই লাইনটা শুধু লিখে দিবে। এই কাজ কি সহজ না?